হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনিগমা টিভির প্রতি সপ্তাহের আয়োজন দ্য উইকেন্ডে। আপনাদের সাথে পুরো সময় জুড়ে আছি আমি তমা রশিদ। সপ্তাহে ঘটে যাওয়া বিশেষ বিশেষ ঘটনাসমূহ নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের উইকেন্ড। সঙ্গেই থাকুন। 25 জানুয়ারি দ্বিতীয়বারের মতো শিশুদের নির্মিত 20টি চলচ্চিত্র নিয়ে বিশেষ প্রদর্শনীর মাধ্যমে শেষ হলো the craft junior. The craft junior শিরোনামের এই কর্মশালায় 20 জন শিশু একটি করে 1 মিনিটের চলচ্চিত্র নির্মাণ করে। শিশুদের নির্মিত 20টি চলচ্চিত্র নিয়ে বিশেষ প্রদর্শনীর আয়োজন করে বেসরকারি সংস্থা Children's Television Foundation of Bangladesh CTFB এবং সহযোগিতা করেছে এনিগমা টিভি। প্রদর্শনীটি অনুষ্ঠিত হয় গত 25 জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে। শিশু চলচ্চিত্র নির্মাতাদের অভিভাবক, শিক্ষক এবং বিশেষ আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন এই বিশেষ প্রিমিয়ার শোতে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন এনিগমা Multimedia লিমিটেডের মাননীয় chairman Sheikh Raihan Ahmed, Children's Television Foundation of Bangladesh CTF এর সেক্রেটারি জেনারেল ফাহমিদুল ইসলাম শান্তনু এবং শিশু চলচ্চিত্র নির্মাতাদের অভিভাবকগণ এবং বিদ্যালয়ের শিক্ষকগণ। শিশুদের নির্মিত চলচ্চিত্রগুলো প্রদর্শন, তাদের অভিজ্ঞতা শোনা, মঞ্চে সবাইকে সনদপত্র বিতরণ এবং দলীয় ছবি তোলার মাধ্যমে প্রদর্শনীর সমাপ্তি ঘোষণা করা হয়। কর্মশালাটি গত 21 থেকে 25 জানুয়ারি 2025 রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে অনুষ্ঠিত হয়। মানবতার শক্তির অভয়বাণীতে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে 25 জানুয়ারি শেষ হল 3 দিনব্যাপী জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের 43তম বার্ষিক সম্মেলন। দেশের 5 শতাধিক শিল্পী, সংস্কৃতি কর্মী ও সংগঠকের অংশগ্রহণে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন শুরু হয় গত 23 জানুয়ারি বৃহস্পতিবার। ঢাকার ধানমন্ডির ছায়ানট সংস্কৃতি ভবন মিলনায়তনে সম্মেলন উদ্বোধন করেন শিল্পী ফাহমিদা খাতুন। প্রয়াত শিল্পী পাপিয়া সারোয়ারকে এবার রবীন্দ্র পদকে ভূষিত করা হয়। গত শনিবার সমাপনী দিনের আয়োজন শুরু হয় সকাল 9টায় কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে। গত 28 জানুয়ারি হারনেট ফাউন্ডেশনের সহযোগিতায় বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে আলিঙ্গন করা স্লোগানে নর্থ সাউথ ইউনিভার্সিটি দ্বারা আয়োজিত আর্টস কালচার অ্যান্ড এডুকেশন ICCAE 2025 সংক্রান্ত আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বিশিষ্ট চিত্রশিল্পীরা harmony on canvas live art উপস্থাপন করেন। এছাড়া কিভাবে শিল্প, শান্তি, সম্প্রীতি এবং বিশ্বব্যাপী কূটনীতিকে উৎসাহিত করে এই স্লোগানে একটি সেমিনার হয়। সেমিনারে প্রধান অতিথি হিসেবে ছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। সম্মেলনটি শেষ হয় বিভিন্ন শিল্পীদের কনসার্টের মাধ্যমে।
মাইকেল মধুসূদন দত্ত মহাকবি, নাট্যকার, বাংলা ভাষার সনেট প্রবর্তক, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। 1824 সালের 25 জানুয়ারি যশোর জেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামে এক জমিদার বংশে তার জন্ম। বাংলা ভাষায় তিনি অমিত্রাক্ষর ছন্দ ও চতুর্দশপদী বা সনেটের প্রবর্তক। 25 বছর বয়সে নিদারুণ দারিদ্র্যের মধ্যেই তিনি the captive lady তার প্রথম কাব্যটির রচনা করেন। মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কবিতা কপোতাক্ষ নদ। কবি এই কবিতাটি লিখেছিলেন প্যারিসের সিন নদীর তীরে বসে। 1873 খ্রিস্টাব্দের 29 জুন বাংলা সাহিত্যের অন্যতম আধুনিক এই কবি মৃত্যুবরণ করেন। 25 জানুয়ারি ছিল মহাকবির জন্মদিবস। বাংলা সাহিত্য ও চলচ্চিত্রের ইতিহাসে এক অমর নাম জহির রায়হান। ফেনীর মাজুপুর গ্রামে 1935 সালের 19শে আগস্ট 8 সন্তানের সংসারে জন্মগ্রহণ করেন জহির রায়হান। জীবন থেকে নেয়া চলচ্চিত্রের মাধ্যমে আমরা বেশিরভাগ মানুষই তার সাথে পরিচিত। 1964 সালে প্রকাশিত তার সেরা উপন্যাস হাজার বছর ধরে গ্রামের প্রান্তিক মানুষের জীবনযুদ্ধের কাহিনী অসাধারণ সুন্দর ভাষায় ফুটিয়ে তুলেছেন। 1972 সালের 28শে জানুয়ারি সকালে একটি রহস্যময় ফোন কল আসে জহির রায়হানের কাছে। এরপর তিনি তার ভাইকে খুঁজতে যেয়ে আর ফিরে আসেননি। 1972 সালের 30শে জানুয়ারি তার মৃত্যু তারিখ ঘোষণা করা হয়। 30 জানুয়ারি ছিল এই কিংবদন্তির প্রয়াণ দিবস। অনূর্ধ্ব 19 নারী বিশ্বকাপ টি-20-র সুপার সিক্স থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ নারী দল। এদিকে রংপুর রাইডার্সের পর প্লে অফ নিশ্চিত করেছে ফরচুন বরিশাল। এই রিপোর্ট লেখা পর্যন্ত পরের দুই স্থানের জন্য জোর লড়াই করছে চিটাগং কিংস, দুর্বার রাজশাহী ও খুলনা টাইগার্স। সিলেটের পর দুই ম্যাচ হাতে রেখে প্লে অফে ওঠার লড়াই থেকে ছিটকে গেছে ঢাকা ক্যাপিটালস। অন্যদিকে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিশাল অঙ্কের অর্থ ছাড় দিয়ে সৌদি আরবের আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে ব্রাজিলের ছোটবেলার ক্লাব সান্তোসে ফিরে গেছেন নেইমার জুনিয়র। এদিকে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটি ছেড়ে দ্বিতীয় স্তরের চ্যাম্পিয়নশিপের ক্লাব শেফিল্ড ইউনাইটেডে যোগ দিয়েছেন বাংলাদেশের ফুটবলার হামজা চৌধুরী। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে দেওয়া সর্বশেষ বার্তায় আগামী সপ্তাহে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সে সঙ্গে রাজশাহী, চুয়াডাঙ্গা, পাবনা, নওগাঁ, দিনাজপুর, পঞ্চগড় ও মৌলভীবাজার জেলাসহ বাঘাবাড়ি অঞ্চলের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া দেশের দক্ষিণাঞ্চলে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এবার দেখে নেই আগামী সপ্তাহে দেশের ৮ বিভাগের আবহাওয়ার পূর্বাভাস।
এই ছিল আমাদের আজকের উইকেন্ডে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনিগমা টিভির সাথেই থাকবেন।